দাঁতন ২ নম্বর ব্লকের সাবড়াতে রাতের অন্ধকারে দুই তৃণমূল নেতার বাড়িতে বিধ্বংসী আগুন। শুক্রবার গভীর রাতে আতঙ্ক ছড়ায় দাঁতন ২ নম্বর ব্লকের সাবড়া এলাকায়। এক নয়, দুই তৃণমূল নেতার বাড়িতে লেগে যায় ভয়াবহ আগুন। আগুন লাগে ব্লক তৃণমূল সভাপতি ইফতেহার খার আলীর বাড়িতে এবং তার পাশেই জেলা পরিষদ সদস্য খায়রুল বাশার খান ওরফে বাবুলের বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় মানুষজনও আগুন নেভানোর কাজে হাত লাগান। পরিস্থিতি সামাল দিতে রাতেই ঘটনাস্থলে হাজির হন খড়গপুরের অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ সেন। জানা গেছে, শুক্রবার রাত প্রায় 10টা নাগাদ আচমকা আগুন লাগে দুটি মাটির বাড়িতে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনাস্থলে হাজির হন জোড়াগেড়িয়া ফাঁড়ির আইসি দীপক দেব, বেলদা থানার ওসি গোবর্ধন শাহ, এসডিপিও রিপন বাউল এবং সিআই শেখ রবিউদ্দিন। স্থানীয়দের সঙ্গে প্রায় 2 ঘণ্টা তৎপরতার পর আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন দাঁতন ২ নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য। তবে কী কারণে আগুন লেগেছিল তা এখনও স্পষ্ট নয়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বেলদা থানার পুলিশ প্রশাসন। দাঁতন ২ নম্বর ব্লকের সাবড়ার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকায়।
বাড়ি মানে থাকে না, মা এবং ভাইরা থাকে। হঠাৎ আমি শুনতে পেলাম, বাজারে ছিলাম, আর একটি লক্ষ্মী পূজার ভাসানী ছিল, সেখান থেকে আমি খবরটা পেলাম বাড়িতে আগুন। এসে দেখি বাড়ি এটা আগুন লেগে চুরমার হয়ে গেছে।
কী কারণ লেগেছে কিছু জানা গেছে?
কী কারণে কি সেটা তো আমি বলতে চাই, মোস্ট প্রবলেম আমার মন যেটা বলছি শর্ট সার্কিটই হতে পারে।
হ্যাঁ, ক্ষয়ক্ষতির পরিমাণ কত হয়েছে?
ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে, ক্ষয়ক্ষতি আর বলা কি, যাই হোক মানুষের যে কিছু হয়নি সেটা আল্লাহর কাছে ধন্যবাদ অনেক অনেক যে মানুষের কিছু হয়নি। ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে, পালং জ্বলে গেছে, বাড়ি জ্বলে গেছে, মাটির বাড়ি যেহেতু।
টোটাল কটা বাড়িতে লেগেছে?
আমাদের ছিল পাঁচটা, চার পাঁচটা আমার বাড়ি ছিল,
ভিতরে?
ভিতরে রুম ছিল চার পাঁচটা বাড়ি। আমাদের এটা হচ্ছে জমিদারি বাড়ি, পুরাতন বাড়ি। আমার এবং আমার কাকুর ছেলে এবং বাবুলদার বাড়ি, তিনটে বাড়ি আগুন।
তাতে এসে দেখলাম পুরো আগুন দাউ দাউ করে জ্বলছে। তাহলে আমরা সবাই বস্তি যে যত লোক আমরা সব এ করে আমরা আগুন নেভানোর চেষ্টা করেছি।
ক্ষয়ক্ষতি কত হয়েছে?
অনেক ক্ষতিপূরণে তো ওটা বলা যায় না, মানে আধুনিক ব্যাপার ক্ষতি হয়েছে। ওটা আবার আপনারা দেখবেন, পুলিশ প্রশাসন এসে ওনার ডিউটি ওনাদের করছেন।
লেগেছে কারুর? আহত হয়েছে?
না, কারোর তো লেগেনি সম্ভাবনা।
কটা বাড়িতে লেগেছে আগুন?
এটা দুটো বাড়িতে লেগেছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা জমিদার পাড়া, সাবড়া জমিদার পাড়া।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে একলাখ খান।
না বলতে আমি এসে দেখলাম আগুন লেগেছে আমার পাশের বাড়িতে, ইফতেখারদার বাড়িতে।
হুম।
ক্ষয়ক্ষতি কিছু হয়নি, সব বের করে নিয়েছে, সেলভেস্টার ফেলভেস্টার পুড়ে গেছে। আর তারপরে তো আমি দেখিনি।
হ্যাঁ, খবর পেয়ে আমি ছুটে এসেছি।
হুম।
এখন ফায়ার একদম এক্সটিংগুইশড, সিচুয়েশন আন্ডার কন্ট্রোল।